এখন চিকেন কষাটা বসিয়েছি, এটা নেমে গেলে তখন পরোটাটা বসাবো। আজ করব চৌকো পরোটা, তোমাদের দেখাবো। আমার চিকেন কষা হয়ে গেছে, এবার আমি পরোটা বানাবো, চৌকো পরোটা। তোমরা দেখতে থাকো। দেখো, এই ময়দার মধ্যে আমি চিনি আর লবণ হালকা করে দিয়ে দিয়েছি। এবার একটু রিফাইন তেল দেবো, মানে সাদা তেল, ময়েম দেবো। এবার ভালো করে মেখে নেব, নিয়ে হালকা করে জল দিয়ে জল দিয়ে গুলতে লাগবো। দেখো ঠিক এরকম হবে কন্টেস্টেন্টটা, এরকম হবে। এবার জল দিয়ে আস্তে আস্তে গুলবো। এবার বেলে নিলাম, নিয়ে এবার ফোল্ড করব। এদিকে একটা, এইদিকে একটা, দুটো ফোল্ড করলাম, এরকম একটা ফোল্ড করলাম, এরকম একটা ফোল্ড করলাম। এবার একটু ময়দা দিয়ে বেলবো। তোমরা দেখো, দেখো আমার চৌকো করে বেলা হয়ে গেল। এবার চাটুতে দিয়ে দেবো। দেখো তেল দিয়ে দিয়েছি, এখন ভেজে নেবো এটা। দেখো এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এই একটা দিয়ে দিলাম, এটা হয়ে গেছে। এরকম করে এক এক করে সব আমি ভেজে নেব। দেখো দেখো এই পরোটাটাও হয়ে গেছে আমার।
এটাও তুলে দেবো। দেখো আমার চৌকো পরোটা হয়ে গেছে, মাংস কষাও হয়ে গেছে। তাহলে এখানে রেসিপিটা শেষ করছি। Bye bye.